দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিট্যান্স এসেছে বিদায়ী বছরের শেষ মাস তথা ডিসেম্বরে। গত মাসে প্রবাসী বাংলাদেশিরা রেকর্ড ২৬৪ কোটি বা ২.৬৪ বিলিয়ন ডলার রেমিট্যান্স দেশে পাঠিয়েছেন। বাংলাদেশি মুদ্রায় প্রবাসীদের পাঠানো অর্থের পরিমাণ প্রায় ৩১,৬৮০ কোটি টাকা। স্বাধীনতা পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত কোনো একক মাসে এটি সর্বোচ্চ রেমিট্যান্স আসার রেকর্ড। বাংলাদেশ ব্যাংক থেকে আজ রেমিট্যান্স প্রবাহের এ তথ্য জানানো হয়। সাধারণত ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতো উৎসবকে কেন্দ্র করে দেশে রেমিট্যান্স প্রবাহে উচ্চ প্রবৃদ্ধি হয়, কিন্তু এবারই প্রথম বড় কোনো উৎসব ছাড়াই প্রবাসীরা রেকর্ড পরিমাণ রেমিট্যান্স দেশে পাঠিয়েছেন। এর আগে দেশে সর্বোচ্চ রেমিট্যান্স এসেছিল ২০২০ সালের জুলাইয়ে। ওই মাসে করোনা ভাইরাস সৃষ্ট দুর্যোগের মধ্যে প্রবাসীরা ২৫৯ কোটি ৮২ লাখ ডলারের রেমিট্যান্স দেশে পাঠান। ওই বছরের ১ অগাস্ট থেকে দেশে ঈদুল আজহার ছুটি শুরু হয়। জুলাইয়ে এত পরিমাণ রেমিট্যান্স আসার ক্ষেত্রে ঈদুল আজহার ভূমিকাই বেশি ছিল। বাংলাদেশ ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, গত ৫ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকেই দেশের রেমিট্যান্স প্রবাহে উচ্চ প্রবৃদ্ধি অব্যাহত রয়েছে। প্রবৃদ্ধির এ ধারা ডিসেম্বরে এসে অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যায়। সব মিলিয়ে চলতি ২০২৪-২৫ অর্থবছরের শেষ ৬ মাস তথা জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত প্রবাসীরা ১৩.৭৮ বিলিয়ন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন। প্রবৃদ্ধির এ ধারাবাহিকতা অব্যাহত থাকলে চলতি অর্থবছরে রেমিট্যান্সের ক্ষেত্রে বাংলাদেশ রেকর্ড ঘটবে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, রেমিট্যান্সের এ প্রবৃদ্ধি অব্যাহত থাকলে চলতি অর্থবছরে ২৮ বিলিয়ন ডলার রেমিট্যান্স আসার সম্ভাবনা রয়েছে।